বান্ধবী, কালকে তো তোর বাপ দেখো গিফট কিনবি।
এমন একটা জিনিস দে যেটা তুই দিবি কিন্তু আমি নিতে পারবো না।
নিমার।
এই তুই নিজেকে কি ভাবিস রে?
ভাতার।
হ্যালো বন্ধুরা, নিয়ে চলে আসলাম অস্থির বাঙালির কিছু ফানি ভিডিও নিয়ে এবং কিছু কর্মকাণ্ড যেটা দাদা বৌদিদের আপনি দেখে হাসতে হাসতে পাড়িয়ে পড়বেন। তো চলুন এ টু জেড দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিনোদন উপভোগ করতে পারবেন।
তো চলিয়ে শুরু করতে হ্যাঁ।
আপনি নিজেই বলে যাবেন আসলে এটা কার বান্ধবী হতে পারে। দেখুন একটু।
আচ্ছা, মদের মধ্যে তো এত ক্ষতি, তাও তুমি মদ খাও, দুধ খাও না কেন?
তুমি তো দাও না যে খাবো।
আরে বোকাচোদা।
এজন্যই মনে হয় আমি আজও পর্যন্ত সিঙ্গেল। এই ভিডিওটা দেখে বুঝবেন।
হ্যালো, কালকে যে অবস্থা হয়ে গেছো।
কি বাসাও? ও, তার মানে এখনো কাপড় ছাড়াই রইছে।
গর্তের ব্যাপারটা আমার বান্ধবী জানে না, সেটা জিজ্ঞেস করছিল, তারপর তার অবস্থা।
আচ্ছা শোনা, এই গর্তটা তো ছোট ছিল, কিন্তু বড় হলো কি করে?
আরে পাগলি, এটাও বোঝে না। একটা গর্ত যদি সাপ ঢোকে বেরোয় ঢোকে বেরোয়, তাহলে গর্ত তো বড় হবেই।
বাইরে ভাই, এ কেমন গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড রোজে ভয় পায় বয়ফ্রেন্ডকে, তা জানলাম।
ভালো লাগে না, বুঝছিস না, আমি তোকে বিয়ে করতে পারবো না।
কেন পারবি না বল? কেন?
কারণ তুই দুধওয়ালা।
কি হয়েছে দুধওয়ালা?
ওটাই তো ভয় লাগে, তুই আমারটাও বিক্রি করে দিস. মানে দূর বাবা।
বাইরে ভাই, এমন বিনোদন আমি আগে কখনো পাইনি। এই ভিডিও থেকে যে আপনিও পাবেন যেমনটা। ভাই তুই এটা কি বলে ফেললি, এইটা তোর অবস্থা খারাপ হবে।
আচ্ছা বন্ধু, বলতো বিয়ের বাড়িতে সব থেকে বেশি কষ্ট কে পায়?
বিয়ের বাড়িতে সব থেকে বেশি কষ্ট বর পায়।
কেন?
কারণ বেচারা ভাবে যে বিয়ের আগে এত সুন্দর সুন্দর মেয়ে কোথায় ছিল।
শীতকালে কি আপনারাও এরকম করেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন কিন্তু।
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
সাত দিন কে শীতের তিন মাস আমি কিছু করাম না, পানি যে ঠান্ডা, এনে কাম করে আমি কিছু করাম না।
এটা দেখার পর আমি অবাক ছিলাম, আপনার বউ কি আপনার সাথে এমন করে থাকে? এটা আপনার বন্ধুই হতে পারে, নতুন নতুন গার্লফ্রেন্ড যখন পটিয়ে থাকে।
জান, আমি তোমাকে খুব ভালো পাই, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, জানও দিতে পারবো।
হুম, জান দিব। কয়দিন থেকে যেটা দিবে নিয়ে গেছি ওটা দিতেছে না, জান দিব।
এটা আপনার গার্লফ্রেন্ড ছাড়া আর কেউ না, ভবিষ্যতের অভিজ্ঞতাটা দেখে নিন কিন্তু।
আচ্ছা বাবা, বিড়াল কিভাবে ডাকে?
ম্যাও ম্যাও।
ডগি কিভাবে ডাকে?
ভৌ ভৌ।
বিয়ের পর তুমি কিভাবে ডাকবে?
ভাইরে ভাই, এটা আপনার বউ ছাড়া আর কেউই না, আপনি জানেন।
কি দেখছিস এভাবে? তোর মুখে আমি মুতে দিব জানিস তো।
কেন সোনা, তুমি আমাকে কেন এভাবে বলছো?
কেন আবার? সাত বছর থেকে প্রেম করলাম, তারপরে তোমাকে বিয়ে করলাম, তাও তুমি আমাকে বিশ্বাস করতে পারলে না গো।
কেন, আমি আবার কি করলাম?
কি আবার, তুমি যে ঘরে সাপ পুষে রেখেছো কই আমাকে তো বলনি।
সাপ? সাপ তুমি কোথায় দেখলে?
আরে কই আবার, কালকে যে তুমি ঘুমিয়েছিলে তোমার লঙ্গির ভেতরে তো ফনা তুলে দাঁড়িয়েছিল। আর জানো, সাপটা তো দুটো ডিমও দিয়েছে।
ভাইটির লুকিয়ে রিলস দেখছিল, তারপর অবস্থাটা কেমন হলো দেখুন। কি দেখলাম আর কি বুঝলাম, আসলে ভিডিওতে কি আছে সেটা না দেখলে বুঝবেন না। গ্যারান্টি দিলাম এমবি ফেরত হবে যদি আপনি এই ভিডিও থেকে না হাসতে পারেন।
যে নড়বে সে আজকে আমাদের রান্না করবে।
ঠিক আছে।
ভাই, গ্রামের প্রধান কি করলো এটা আপনি না দেখলে একেবারে মিস করবেন কিন্তু।
প্রধান ম্যাডাম ওই দেখেন।
এই প্রত্যেকদিন তুই আমার বাগানে এসে হাগিস বল, তোর এক ঘুষিতে দাঁত ভেঙে দেবো।
প্রধান ম্যাডাম, কলার ধরেছেন ঠিক আছে, কিন্তু আমার বাড়িতে কুড়িটা ভোট আছে।
খুব তাড়াতাড়ি সরকারি পায়খানার ব্যবস্থা করে দেবো।
তাহলে এই কদিন কি করবো?
কেন এখানে হাঁকবি? তো চোদ্দ গোষ্ঠীকে নিয়ে এসে এখানে হাঁকবি, আমার বাগানে হাঁকবি।
বন্ধুরা, এ তো কেবল শুরু হলো, ভিডিও না দেখে অবশ্যই কোথাও যাবেন না, কারণ সামনে আছে অনেক বিনোদন এবং অনেক আনন্দের যে ফানি ভিডিওগুলো আছে সেগুলো। তো সম্পূর্ণ ভিডিও দেখে এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন আমার এই বন্ধুটার সাথে কি এমন ঘটলো তারপর।
No, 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 no.
বন্ধুরা, এমন ইংলিশ বউ বলা কার আছে? অল্প বিদ্যা ভয়ঙ্কর।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
You shut up.
You I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না, যত সব।
কিতা দাঁড়া আমি আইতাছি, কোন হসপিটাল আইতাম?
কি রে কই যা?
আরে না, আমার একটা বন্ধু অ্যাক্সিডেন্ট করছে তো হসপিটালে দেখতাম যাইতাছি। আচ্ছা তুই এনো কিতা করস?
আরে ওই আমার একটা বান্ধবী আই বইলে তাই লিগা দাঁড়া রইছি।
কিলো তোর ফ্রেন্ড কোন সময় আইবো?
তোর না বন্ধু অ্যাক্সিডেন্ট করছে, তুই না বলে যাইলি লে।
আরে পুটকে মারা কেমন তো অ্যাক্সিডেন্ট করছে, মরে যাবো গা গিয়ে কি তোর।
এমনটা করবে দাদা আমি কখনো ভাবতেই পারিনি বৌদির সাথে।
এই সরো সরো সরো, আমার হাগা পাইছে, সরো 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 সরো।
देखा आपने लापरवाही का नतीजा है।
এজন্যই বর্তমানে বাচ্চাদের কাছেও জিজ্ঞাসা করতে হয় আর কি।
তোরা দুজন কোথায় যাচ্ছিস?
পুজোর শপিং করতে যাচ্ছি।
ও আচ্ছা, কিন্তু তোরা হাত ধরে আছিস যে?
তো হাত ধরবো না তোমার মতো নাকি? এত বড় হয়ে গেছে তাও সিঙ্গেল।
এইসবের কি দরকার ছিল?
ফুটবল খেলতে গিয়ে তো আপনাকে নিয়েই না খেলা করে আপনার বউ এটা।
মা পয়সা দাও ঠান্ডা পড়ে গেছে সোয়েটার কিনবো, মা পয়সা দাও ঠান্ডা পড়ে গেছে সোয়েটার কিনবো, মা পয়সা দাও ঠান্ডা পড়ে গেছে সোয়েটার কিনবো। মাকে এবার বলেই ছাড়বো। ও মা, মা ঠান্ডা পড়ে গেছে, এবার আমার বিয়েটা দিয়েই দাও।
কি হয়েছে রে?
ভাগ্যিস এটা আমার বউ হয়নি, তাহলে তো আমার মাথায় নষ্ট ছিল।
এই আমার বর আসছে, ওঠো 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 ওঠো, পালা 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 পালা। এই তুমি পালাচ্ছ কেন? তুমি তো আমার বর।
সকাল সকাল কেমন ইয়ার্কি মারো দেখেছো? সালা ঘুম থেকে উঠে দিল। হাট সালা সকাল ঘুম থেকে উঠিয়ে দিচ্ছে ব্যাংক।
এই তুমি পালালে কেন?
কি
তুমি তো আমার বর। তুমি কার বাড়ি যাও? কার বাড়ি যাও? কার বাড়ি যাস? কার বাড়ি যাস? কার বাড়ি যাস?
ওই দেখো তোমার মা বাবা ঠাকুমা সবাই এসছে।
আরে কারা এসেছে? কেউ নেই তো ঘরে।
তোমার মাথা মাথা খারাপ হয়ে গেছে, ওদের জন্য যাও জল খাবার করে নিয়ে এসো।
তোমার মাথা খারাপ হয়ে গেছে? ঘরে কি আছে? কেউ নেই, কত পুরো খালি।
ঘরে কেউ নেই?
না।
তাহলে লাইট আর পাখাটা কি জন্য চালিয়ে রেখে দিয়েছো?
আচ্ছা তোর স্কিনটা এত স্মুথ আর ফর্সা হয়ে যাচ্ছে কি করে রে?
আমি রোজ দুধ দিয়ে স্নান করি।
তাই এত দুধ বেরোয়?
প্যারি সমাজ গই। ওরে বাবা, এই দিল দিল আমার হাতটা শেষ করে দিল। আবে এই দেখে চলতে পারিস না? এই রাস্তাটা কি তোর বাবার নাকি?
আমার বাবা নেই গো।
তোর বাবা নেই?
না।
কাঁদিস না বন্ধু, তোর মা আছে তো?
হ্যাঁ।
তাহলে এটা কি তোর মার রাস্তা?
বলছি তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে? বলো আমাকে, তোমার এক্স গার্লফ্রেন্ড কেন বাইরে দাঁড়িয়ে?
কোন এক্স গার্লফ্রেন্ড?
তোমাদের মধ্যে সবকিছু এখনো মেটেনি তাই না? তুমি শিগগিরই বাইরে চলো, আজকেই সবকিছু শেষ হবে।
চলো দেখছি।
এই দেখো, এই দেখো, রোজ কেন দাঁড়িয়ে থাকে? আজকে কিন্তু তোমাকে কিছু বলতেই হবে বলে দিচ্ছি।
এ বাবা ভাগ এখান থেকে, তোর থেকে ভালো ঘুরতে আমি পেয়েছি। আরে মানে ভালো বউ আমি পেয়েছি। আর সরি সরি সরি।
আমি কিছু জানি না, আমাকে বিয়ে করতেই হবে।
দেখো, আমার মন তোমাকে বিয়ে করতে চায় না, এখন তুমি বলো তাহলে সুখের সংসার হবে?
কেন তোমার মন আমাকে চাইবে না? আমার মধ্যে কি কমতি আছে? দাঁড়াও এক মিনিট। হ্যাঁ বান্ধবী বল। কি সোনা লাগবে? আরে আমার ঘরে যা, টেবিলের ওপর সোনা পড়ে রয়েছে সাত আট ভরি। কি ফেরত? আরে না, ফেরত দিতে হবে না, আমার বাবা তো আরো পনেরো ভরি সোনা অর্ডার করেছে। হাতের বালা, গলার হার, কোমরের বিছা, আরো কত কিছু।
হ্যালো মা, তোমার বৌমা পেয়ে গেছি, চলো সোনা, চলো। সোনা, তুমি তো আমার সোনা না।
ভাই যৌতুক নেওয়ার পর তার অবস্থাটা এমন হয়।
বাইক, থার, দশ লাখ টাকার দাবি। আমার ডিমান্ড না, আমার মায়ের ডিমান্ড। কোথায় গেল এত কথা, ভিখারি কোথাকার ভোসরিকে। তাড়াতাড়ি বাসন মাছ, যত সব।
এই জন্যই হয়তো আপনার বান্ধবী ফেল করে থাকে ইংলিশে এমনটা।
এ রিতিমা, তোর তো এক্সামের রেজাল্ট চলে এসেছে।
কি সত্যি?
কিন্তু তুই ইংলিশে ফেল।
এটা হতেই পারে না, ডিসপসিবল।
ডিসপসিবল?
এ ললিতা, এক কাপ চা দিয়ে যা তো।
অত ললিতা ললিতা করো না তো। দাদাবাবু এই নাও চা। শোনো, আজকের পর থেকে ও আর আমাদের বাড়িতে কাজ করবে না। আমি আমার দুটো সায়া খুঁজে পাচ্ছি না, আমি জানি ওই নিয়েছে আমার সায়া, আমি চুরি করিনি। দাদাবাবু তুমি বলো না, ও কিভাবে জানবে? দাদাবাবু তুমি তো জানো আমি কোথায় সায়া পরি বলো।
এই তোমাকে কবে থেকে বলছি না বাথরুমের ছিটকিনিটা লাগাতে?
কেন, কি হয়েছে?
আমি বাথরুমে স্নান করছিলাম আর তোমার ছোট ভাই এসে দরজাটা খুলে দিয়েছে।
হ্যাঁ, তোমার গায়ে কিছু পড়া ছিল তো?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, এই গামছাটা গায়ে জড়ানো ছিল।
তাহলে বাবা ঠিক আছে। এই কিছু দেখে বিকিনি তো?
আরে বাবা দেখবে কি করে, আমি তো গায়ের গামছাটা খুলে মুখটা ঢেকে নিয়েছিলাম।
বন্ধু যে বিয়ের প্রস্তাব দিতে গিয়ে এমন করবে আমি ভাবিনি।
তা বাবা তুমি যে বললে আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে, তা তুমি কি কাজ বাজ করো?
আরে আন্টি, আমি বিরাট বড় কবি, আমি কবিতা লিখি।
আরে বাবা কবি? তা বাবা একটা কবিতা শোনাও তো।
আরে আন্টি, আপনি আমার কবিতা শুনবেন? দাঁড়ান দাঁড়ান, শোনাচ্ছি শোনাচ্ছি। আজকে আমার দেখাশোনা দশ তারিখে বিয়ে, বারো তারিখে খাটকা পাবো ছয় ইঞ্চি দিয়ে।
এটা কার বন্ধু হতে পারে আপনি নিজেই মেনশন করে যাবেন কিন্তু।
রুকো যারা।
ইমা, কি হলো, তোমার মা মেরেছে?
না, ছোটবেলায় আসলে গরম জল পড়ে পুড়ে গিয়েছিল। তুমিও বোধহয় এটা দেখার পর আমার সাথে আর প্রেম করবে না, তাই না? আমি চলে যাচ্ছি।
আরে না না, খিদে পেটে পোড়া রুটিও ভাল লাগে।
ভাই যখন একটু আত্মীয়তা বোধ বেশি বুঝে ফেলে।
এই তুমি আমার বোনকে কি বলেছো? আমার সাথে দেখা না করে চলে গেল।
কি করবো বাবা, ছোটবেলা থেকে মা বাবা শিখেছে অতিথি দেবা ভবা, মানে অতিথিরা ভগবানের সমান।
সেসব তো বুঝলে, বাট ফোনটা কেন ধরছে না?
আচ্ছা বাবা, ধর তুই খেতে বসেছিস আর তোর বাড়িতে হুট করে অতিথি এলো, তাহলে তুই কি বলবি?
আসো একসাথে খাবার খাই।
আর ধর তুই চা খাচ্ছিস তখন এসছে।
আসো একসাথে চা খাই।
হ্যাঁ তো আমি ভুল কি বলেছি? আমি শুয়েছিলাম, ও এসেছিল, আমি তাই বলেছি একসাথে শুয়ে পড়ি।
তুই সরে তোর মাসি এসেছে, তোর মাসি যে আমার শালি বড়ই ডাগর হয়ে।
আচ্ছা বেবি বলো তো, একটা আপেলের দাম যদি দু লাখ টাকা হয় তাহলে দুটো আপেলের দাম ক লাখ টাকা হবে?
পাঁচ লাখ টাকা।
কি করে?
দুটো আপেলের মাঝে একটা কলা আছে তাই।
কি রে ডাকলি কেন রে?
ও হ্যাঁ, এই মাসে জীবনে প্রথম পেমেন্ট পাইছি তো।
তাই? এটা তো খুব খুশির খবর।
ভাবছি কোনো গরিব মানুষকে দান করে দেব। এইরকম তোর যদি চেনা জানা কোনো অসহায় বা গরিব মানুষ থাকে তাহলে বলিস, দান করে দেবো।
ঠিক আছে, তাহলে আমাকে দিস।
কেন রে, তোর কি চেনা জানা অসহায় কোনো গরিব মানুষ আছে নাকি?
অসহায় বলতে পুরো পাড়াতে তো আমি একমাত্র গরিব। দিবি কি? দিবি না?
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও বললাম, ধন্যবাদ সকলকে।